সাত গ্রাম নশো মিলিগ্রাম সোনার লকেট নিয়ে চম্পট হয়ে গেলেন এক মহিলা, যার বাজার মূল্য পঁচাত্তর হাজার টাকা।
বলছি, কতগুলো গয়না নিয়েছিলেন এরকম ভাবে?
এমনই এক ঘটনা ঘটে গেছে একটি সোনার দোকানে। দুপুরবেলায় সোনার দোকানে ঢোকেন, ঢুকে লকেট দেখেন, সোনার চেন দেখেন এবং সোনার নাকছাবি দেখেন। একাধিক জিনিস দেখার পর তার পছন্দ হয় না। তিনি যখন বেরিয়ে যান তখনই দোকান মালিকের সন্দেহ হয় যে এত কিছু দেখলেন, দেখার পরেও পছন্দ হলো না। তারপরে স্টক মেলাতে গিয়ে দেখেন যে পাঁচটি লকেট উধাও হয়ে গেছে, অর্থাৎ পাঁচটি লকেট পাওয়া যাচ্ছে না। এরপরে সেই CCTV ফুটেজ খতিয়ে দেখেন সেই দোকান মালিক। CCTV ফুটেজ খতিয়ে দেখে দেখতে পারেন যে সেই মহিলা যিনি কিনতে এসেছিলেন লকেট, কিনতে এসে দেখছেন যে একটি পাঁচটা একসঙ্গে যে লকেট ছিল সেটা এক হাত থেকে আরেক হাতে নিয়ে নিলেন, নিয়ে লুকিয়ে রাখলেন। তারপরে তারা নোয়াপাড়া থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। সেই সোনার দোকানের মালিক নোয়াপাড়া পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং লিখিত অভিযোগ দায়ের করে। তারপরে তদন্তে নামে নোয়াপাড়া থানার পুলিশ। সেই CCTV ফুটেজ খতিয়ে দেখে বিভিন্ন এলাকায় তল্লাশিতে নামে নোয়াপাড়া থানার পুলিশ। এই নোয়াপাড়া থানার পুলিশ তল্লাশিতে নেমে এলাকারই একটি বাড়ি থেকে উদ্ধার করেন এই মহিলাকে এবং মহিলার কাছ থেকে পাঁচটি লকেট উদ্ধার করা হয়। দুটি লকেট মহিলা বিক্রি করে দিয়েছে অন্য একটি সোনার দোকানে, এমনটাই জানা যাচ্ছে। তবে দিনে দুপুরে সোনা কিনবে বলে দোকানে ঢুকে যেভাবে মহিলা সোনা নিয়ে চম্পট দিলেন তাতে আশ্চর্য হচ্ছে দোকান মালিক। তার কারণ এইভাবেই যদি বিশ্বাসকে সামনে রেখে অবিশ্বাসের কাজ করে ক্রেতারা, তাহলে দোকান মালিকরা কোথায় যাবে? দিনে দুপুরে সোনার দোকানে ঢুকলেন ক্রেতা সেজে, তারপরে তিনি সোনা না কিনে উল্টে সোনা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছেন। বেশ কিছুদিন আগে শ্রীরামপুরে এরকম একটি ঘটনা ঘটেছিল। এক যুবক সোনার চেন কিনবে বলে ঢুকেছিল সোনার দোকানে, তারপরে চেন না কিনে সোনার চেনের ঠিক বাক্সটা নিয়ে বলা যেতে পারে তিনি উধাও হয়ে গেলেন, অর্থাৎ পালিয়ে গেলেন। এই সাত গ্রাম নশো মিলিগ্রাম যার বাজার মূল্য পঁচাত্তর হাজার টাকা। এই বিষয়ে কি জানিয়েছেন দোকান মালিক নন্দন কর্মকার, আপনাদেরকে একবার শুনিয়ে দেব।
মা লক্ষ্মী জুয়েলারি হাউস, আমার নাম নন্দন কর্মকার। আহ, তা একজন ভদ্রমহিলা ঠিক দুপুরবেলা নাগাদ আসেন। উনি এসে কিছু মাল দেখতে চায়, তা বিভিন্ন রকম মাল ঘাটাঘাটি করতে থাকে। পুরোনো উনি আবার লক কিছু লকেট খুচরো মাল দেখতে চায়। তা দশ কুড়ি মিনিট পরে ঘাটা ঘাটি করে উনি তৎক্ষণাৎ বেরিয়ে যায়। বলে, ঠিক আছে বিকালে আসবো বলে বেরিয়ে যায়। এবার যথারীতি আমরা সঙ্গে সঙ্গে মিনিট দশ সেকেন্ডের সঙ্গে সঙ্গে আমরা স্টক মেলাতে গিয়ে দেখি স্টকে কম। তা আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আমরা দেখি খোঁজাখুঁজি করে পাইনি। তা নোয়াপাড়া থানার পুলিশ যথারীতি রাতের মধ্যে ওনাকে গ্রেপ্তার করে। পাঁচটি লকেট খোয়া গেছে, ওই আহ, ব্যাস উনি ওটাই নিয়েছে, আর কিছু পারেনি।
আনুমানিক কত গ্রাম হবে তাও?
পাঁচ গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, হ্যাঁ সরি সাত গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা যদি ধর।
কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে চলছে বিশেষ অফার। আজই যোগাযোগ করুন ট্রিপল এ ফার্নিচারে। যোগাযোগ number nine double three one five zero five one double five. এখানে পেয়ে যাবেন ঘরের যে কোনো আসবাবপত্র খুব কম দামে। পেয়ে যাবেন বক্স খাট, আলমারি, সোফা, ড্রেসিং টেবিল ও ডাইনিং টেবিল। আকর্ষণীয় অফারে পাবেন সেগুন কাঠের ডাইনিং সেট এবং সেগুন কাঠের ড্রেসিং টেবিল। তাই আজই দেরি না করে চলে আসুন কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে। এখানে ফ্রি হোম ডেলিভারি থেকে ইএমআই ব্যবস্থাও থাকছে।
হ্যাঁ, মহিলা একাই এসেছিলেন ওই দুপুরবেলা, তো দশ মিনিট মতো ব- বসেছিলেন। বসার পর তারপর নিয়েছে।
তারপর নিয়ে চলে গেল।
যে দশ সেকেন্ড, দশ থেকে পনেরো সেকেন্ড, এর এক চুলো বেশি হবে না। দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে উনি একদম বেরিয়ে চলে গেলেন, পাওয়া গেল না।
কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে চলছে বিশেষ অফার। আজই যোগাযোগ করুন ট্রিপল এ ফার্নিচারে। যোগাযোগ number nine double three one five zero five one double five. এখানে পেয়ে যাবেন ঘরের যে কোনো আসবাবপত্র খুব কম দামে। পেয়ে যাবেন বক্স খাট, আলমারি, সোফা, ড্রেসিং টেবিল ও ডাইনিং টেবিল। আকর্ষণীয় অফারে পাবেন সেগুন কাঠের ডাইনিং সেট এবং সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এছাড়া সোফা কাম বেডও রয়েছে। পাবেন স্টিলের বিভিন্ন জিনিস। তাই আজই দেরি না করে চলে আসুন কোন্নগর কানাইপুর ট্রিপল এ ফার্নিচারে। এখানে ফ্রি হোম ডেলিভারি থেকে ইএমআই ব্যবস্থাও থাকছে।